আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মূলত আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমাকে যেই যুদ্ধটা রোজ করতে হয়, মানে প্রত্যেক দিন করতে হয়, প্রতি বেলায় করতে হয়। ওদিকে দেখেন, সারাদিন শুধু যুদ্ধ নয়, কত যে ঝড়ের মোকাবেলা করতে হয়। সে স্টেবিলাইজার নিয়ে খুলে আবার ওইটা ফোন কানে দিয়ে কথা বলতেছে। কি পরিমাণ ডেঞ্জারাস হইলে এইরকম যদি দু একটা ঘরের মধ্যে থাকে, শান্তির ঘুম। এক কানে স্টেবিলাইজার আর এক কানে কি যেন টেস্টার। ও কি করতেছে আমরা শুধু চুপচাপ একটু দেখে যাই। কবিতা বলছে। যাই হোক, এখন আসি মূল কথায়। মূলত আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম, আমি ওই যে বললাম রোজ আমি যে যুদ্ধটা করি প্রত্যেক বেলায়, আজকে সেই যুদ্ধের দায়িত্বটা আমি সৌরভকে দেব। আর ওকে যুদ্ধের দায়িত্ব দেওয়ার পর ওর রিয়াকশনটা কি হয় চলেন দেখি। সে কিন্তু এখানেই শুয়ে আছে, একটু একটু ঘুম ঘুম ভাব। তো চলেন। এই যে, হ্যাঁ সৌরভ, হ্যাঁ সৌরভ, কি লাগায় রাখছো মুখে? এটা মনে হচ্ছে মোচ পেকে গেছে। এই শোনো না,
এই বিরক্ত করবো,
আরে শোনো এদিকে, আরে আমি ভিডিও করছি, শোনো না,
বিরক্ত করো না, বিরক্ত করো না।
শোনো শোনো, আর একটু সাবাকে খাওয়াও না। এই সাবাকে একটু খাওয়াও না রাতের খাবারটা, সাবাকে একটু রাতের খাবারটা একটু খাওয়াও না।
হুম, কি বললা?
কি হয়েছে, কানে শুনতেছো না?
অনেক ময়লা আছে আমার?
খুব ময়লা জমে গেছে তোমার কানে।
না, একদম পরিষ্কার।
জি না,
তুমি কি বললা এটা?
সাবাকে একটু খাওয়াও না প্লিজ।
মাপ চাই আমি, আমি দোয়া চাই, মাপ চাই।
কি হয়েছে?
এই যুদ্ধ করতে আমাকে দিও না।
এই একই যুদ্ধ আমি মনে করো যে প্রত্যেকটা দিন, আল্লাহ তিরিশটা দিন, শুধু দিন বললে বাদ হবে, মানে ভুল হবে, তোমার হচ্ছে এই চার বেলা পাঁচ বেলা করে ওর সঙ্গে এই খাওয়ানোর জন্য আমি যুদ্ধ করি। আর এই একটা বেলা তোমাকে যুদ্ধটা করতে বলতেছি, তুমি আমার সঙ্গে এরকম করতেছো। হ্যাঁ, দায়িত্ব কি আমার একার?
ওইটা তোমার কাছেই মানায়, তোমাকেই মানায়, আমি এটা পারবো না।
কিসের মানায়? কোনোভাবেই না।
এরকম যুদ্ধ, শোনো, এরকম যুদ্ধ আমি কখনো করি নাই, করতেও চাই না এখন আর।
বাবাও সন্তানদেরকে খাওয়ায়। কেসে আর আগে করলে কি আমি তোমার সঙ্গে থাকতাম?
আর হলো
আগে করলে কি তুমি এই সন্তানদের বাবা হইতা?
শোনো,
হ্যাঁ, তোমাকে করতে হবে।
তুমি এখন শোনো, তুমি, আমি একটু রেস্ট নিচ্ছি একটু সুন্দর করে।
কিসের রেস্ট? আমি সারাটা দিন যাই দৌড়াদৌড়ি করে কুল পাই না, তুমি স্কুল থেকে খেটে এসে সেই বিকেল থেকে রেস্ট নিচ্ছ, এখনো রেস্ট নিবা? এত কাহিনী আর চলবে না, ওঠো এখন, তুমি ওরে খাওয়াবা, আমি একটু রেস্ট নেবো। ওঠো না।
আমি মাপ চাই।
কিসের মাপ চাই? কি মাপ চাই? ওই মাপ চাই কাজ নাই, তুমি ওঠো প্লিজ, ওঠো, বাচ্চাটা খাবে এখন একটু।
না, আমি পারবো না ভাই, পারবো না, পারবো না। অন্য কাজ আমাকে বলো, কিন্তু আমি ওকে খাওয়াইতে পারবো না। এই এত বড় যুদ্ধ আমি দায়িত্ব নিতে পারবো না।
অন্য কাজ বলবো? তাহলে সাবার স্যারেলাক্সটা একটু রান্না করে নিয়ে এসে দাও।
এবার রান্না, এটা কি মেয়েদের কাজ তুমি বলো?
কাজ আবার মেয়েদের ছেলেদের আছে?
শোনো, বাজার আছে, বাজার আছে, বাজার করতে বলবো থাকলে বলো, আমি বাজার করে নিয়ে এসেছি। তোমার এসব
শোনো, কাজের কোনো ছেলে মেয়ে ভাগ নেই, বুঝছো? রান্না ছেলেরাও করে, আর ম্যাক্সিমাম শেফ হচ্ছে পুরুষ মানুষ, বুঝছো? ওয়ার্ল্ড রেকর্ডার যে শেফ গুলা।
ওরা ওদের জায়গায় ভালো আছে, আমি আমার জায়গায় ভালো আছি। তুমি যাও তো এখন, যাও, ওকে খাও, ও কান্না করতেছে।
তো তোমার ভালো থাকা এখন আমি অদৃষ্ট করে তুলবো তোমাকে।
শোনো, যাও খাও, যাও।
আমি রেগুলার করি, তুমি একটা বেলা করতে এরকম করতেছো। এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
না পারবো না ভাই, তুমি একটু যাও না,
কি পারবে না? হ্যাঁ, তুমি তুমি বাচ্চার বাবা না? হ্যাঁ, কিসের ঘুম আসতেছে?
আমি ঘুম আসতেছি।
আবার ঘুম।
বাচ্চার বাবা ঠিক আছে, তুমি যাও এখন। মা মা দায়িত্ব পালন করে, এটা সবসময়।
সারা দিন মার দায়িত্ব পালন করছি, এখন তুমি একটু পালন করো, তুমি একটু পালন করো। আমি সারা দিন ধরে মায়ের দায়িত্ব পালন করছি, এখন তুমি বাবার দায়িত্ব পালন করো।
ঘুমাইতে যাও, যাও।
চিন্তা করা যায় সে দুই কান হাত দিয়ে কেমন করে আছে। হ্যাঁ,
কিছু শুনতে পাচ্ছি না, কিন্তু আমি জোরে জোরে বলতেছি কথা। আমি কিন্তু জোরে জোরে কথা বলতেছি, কিন্তু শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছ না? তোমার জোরে কথা না? হ্যাঁ, দেখলেন কি অবস্থা? মানে আমি যে যুদ্ধটা রেগুলার করি, ওরে শুধু এক বেলা করতে বললাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজটা দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা, সব বাবারাই কি এরকম হয়? সন্তানদের ব্যাপারে একটু কেয়ারলেস, মানে যে এড়িয়ে যাওয়ার যে ব্যাপারটা, আমরা মারা কিন্তু কখনো এরকম করি না। তিন বেলা অনেক ধৈর্য সহকারে বাচ্চাদেরকে খাওয়ায়, অথচ বাবারা দেখেন কিরকম করতেছে। তো যাই হোক, আমার যেহেতু যুদ্ধ প্রতিদিন আমি করি, আমাকেই করতে হবে, ও আর করবে না। এতটুকু শুধু আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল যে আমার প্রতিদিনের যুদ্ধটা ওকে এক বেলার জন্য করতে বলাতে ও কিরকম রিয়াকশন করে দেখতেই তো পেলেন। নতুন করে আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।